ফুলকপির ডাঁটা, সয়াবিন আর পাঁচমিশালি সবজি দিয়ে মশলা ছাড়া লাবড়া রান্না করছি। আমি জানি আপনারা ফুলকপির ডাঁটা ফেলে দেন না, কিন্তু এইভাবে যদি কোনোদিন রান্না না করে থাকেন, একবার অন্তত এইভাবে মশলা ছাড়া ফুলকপির ডাঁটা দিয়ে লাবড়াটা রান্না করুন। ভাত রুটি দুটোর সঙ্গেই দুর্দান্ত লাগে। তার জন্য প্রথমেই ফুলকপির ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে গরম জলে ভাপ দিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটাও কিছুক্ষণ মতো ফুটিয়ে এবার জল ঝরিয়ে নেব। তারপরে খুব ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নেব। ভাপ দেওয়া হয়ে গেছে। এবার কড়াই পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা ফুলকপি। তারপরে সমস্ত রকম সবজি দিচ্ছি। সবজির মধ্যে নিয়েছি শিম, মূলো, বেগুন, আলু, মিষ্টি কুমড়ো, আর কিন্তু কিছু সবজি নিইনি। এবার খুব ভালো করে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো সবজিগুলো ভেজে নিচ্ছি। বেশি লাল করে সবজিগুলো ভাজবো না। আস্তে আস্তে সবজিগুলো একটু নরম হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নেব। আর এই সব সবজি রান্না করার সময় কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ সবজি থেকে যে জল বার হয় সেই সবজির জলেই সবজি সিদ্ধ হয়ে যায়। খুব ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে কষিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 7 থেকে 8 মিনিট মতো ঢেকে রান্না করছি। লবণ দেওয়ার কারণে সবজি থেকে জল বার হতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা সয়াবিনগুলো। আর আমি এর মধ্যে আগেই চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি, কোনো কারণে সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো পড়বে না, কাঁচা লঙ্কার স্বাদেই আরও স্বাদ হয়। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আরও 4 থেকে 5 মিনিট মতো ঢেকে রান্না করেছি। সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে সবজিগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে চচ্চড়িটা কিংবা লাবড়াটা একটু গা মাখা হয়। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিনি। এইসব নিরামিষ রান্নায় একটু চিনি না দিলে ঠিক স্বাদ আসে না। এবার চিনিটা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। আগে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, এখন গোটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যেটা না দিলে এই লাবড়ার স্বাদটা অসম্পূর্ণ, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা বেশ অনেকটাই দিয়ে দিয়েছি। ধনে পাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। ধনে পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করব না, তাহলে ধনে পাতার যে সুন্দর একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। দেখে হয়তো বুঝতেই পারছেন সবজিটা একটু মাখা মাখা হতে শুরু করে দিয়েছে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর সবজিগুলো একটু ভেঙে দিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল মশলা ছাড়া পাঁচমিশালি সবজির লাবড়া। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না। আর অবশ্যই ফুলকপির ডাঁটা দিয়ে এইভাবে লাবড়াটা করে খাবেন এবং আমাকে জানাবেন।